বাইরে বৃষ্টি এবং ঘরে হচ্ছে মজাদার খিচুড়ি। বিষয়টা কেমন হবে বলুন তো? খুব দারুণ না? তো আজকে আপনাদের জন্য আমরা নিয়ে বসেছি মজাদার খিচুড়ি রেসিপি। বাইরে বৃষ্টি, বৃষ্টির মৌসুম, আর খিচুড়ি হবে না, এটা কি চলে? তো আমরা আমাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো সব কেটে কুটে আর চাল ডাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার আমরা খিচুড়িটা চুলাতে বসিয়ে দেব। পরিমাণ মতো তেল নিয়ে তার মধ্যে পেঁয়াজ, এলাচ এবং তার মধ্যে আমরা দিয়ে দিব বেটে রাখা রসুন বাটা, জিরা বাটা, হলুদ এবং মরিচ আর লবণ। সব কিছু দিয়ে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার এটার মধ্যে আমরা আমাদের কেটে রাখা গোস্ত এবং কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আর এটাকেও আমরা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে গ্রেভির সাথে মিক্স করে নিতে হবে আর অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যেহেতু আমরা এটা দিয়ে খিচুড়ি তৈরি করব, এটার যে মাংসগুলো ওগুলো নরম হতে হবে, তাই আমরা এটার মধ্যে একটু পানি দিয়ে এটা আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। আর এই ফাঁকে আমরা আমাদের চাল ডালগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। চাল ডাল পরিষ্কার করার পাশাপাশি কিন্তু আমি আরও একটা কাজ সেরে ফেলছি, সেটা হচ্ছে তিন ধরনের ভর্তা তৈরি করব খিচুড়ির সাথে খাওয়ার জন্য। খিচুড়ি রান্না করব আর ভর্তা তৈরি করব না, এটাও কি হতে পারে? তাই আমরা ভর্তাও তৈরি করছি। আর এখন খিচুড়ির মাংসটা চেক করছেন আম্মু যে ভালোভাবে কষানো হয়েছে কিনা। আর এখন আরেকটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে তার মধ্যে আমরা ধুয়ে রাখা চাল ডালটা দিয়ে দিব। ধুয়ে রাখা চাল ডাল দিয়ে এটা আবার আমরা ওই মাংস এবং তার গ্রেভির সাথে ভালো করে মিক্স করে নিব। কিছুক্ষণ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করার পরে আমরা পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দিয়ে দেওয়ার পরে কিন্তু এটা ঢেকে রাখলে তারপর কিন্তু এটা খিচুড়ি হয়ে যাবে। তো এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আমাদের যতটুকু প্রয়োজন। যেহেতু আমরা এটা একদম ভুনা খিচুড়ি হবে না, এটা একটু নরম নরম থাকে ওই খিচুড়িটা হবে। তো আমরা পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পর আমাদের খিচুড়ি কিন্তু কিছুক্ষণ চুলায় রাখার পর তৈরি হয়ে গেছে। এবার আমরা পরিবেশন করব। আপনারাও বাসায় এই রেসিপিটা তৈরি করতে পারেন, ঝটপট একটা খিচুড়ির রেসিপি। আর এই হচ্ছে সেই ভর্তা যেটা আমরা বেটেছিলাম তখন, এই ভর্তার সাথেই আমরা আমাদের খিচুড়িটা সার্ভ করছি। আর খিচুড়িটা অসম্ভব মজার হয়েছে, খুবই মজাদার খিচুড়ি। আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর এটা রান্না করতে খুবই বেশি সময় লাগে না, খুব ঝটপটভাবেই কিন্তু খিচুড়িটা রান্না হয়ে গেছে। আর ভর্তাও তৈরি করে নিয়েছি। আর আমরা গরুর মাংস দিয়ে এই খিচুড়িটা তৈরি করেছি, যেটা বলা হয়নি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা খুবই মজার ছিল, একবার খেলেই বুঝতে পারবেন। ঘরের খাবার খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।